আমার আজকের আয়োজনে বোরহানি বানাবো ঘরে, কিন্তু স্বাদটা হবে বিয়ে বাড়ির বাবুর্চিদের বোরহানির মতো। আর সামনে তো ঈদ, এই ঈদে ভরপুর পোলাও মাংস খাওয়ার পরে পেট ঠান্ডা রাখতে বোরহানির কিন্তু কোনো জুড়ি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বোরহানি বানাতে গেলে যেটা প্রয়োজন তার জন্য কিন্তু আমাকে ছাদে চলে আসতে হয়েছে। তো ছাদে যখন আসছে, এই যে আমি একটু বেগুন উঠিয়ে নিলাম, আমার ঘরে বেগুন শেষ হয়ে গিয়েছে। আর ইফতারিতে তো বেগুনি বানাতেই হবে। তো ওই গাছটাতে দুইটা বেগুন ছিল, আমি একটা উঠিয়ে নিয়েছি। আর দেখি সিম হয়েছে, ধন্দল হয়েছে। রমজানের ভিতরে না আমি আর ছাদে উঠার সময় পাইনি। আর এই যে পুদিনা পাতা তুলতে আসছি আমি, পুদিনা পাতা ছাড়া তো বোরহানি বানানো কখনোই সম্ভব হবে না। তো আমার প্রয়োজন মতো এই যে আমি উঠিয়ে নিয়েছি। আর এই যে আমার কাঠগোলাপ গাছে কিউট কাঠগোলাপ ফুটে আছে, বলো আদর না করে কি থাকা যায়? তো আমি হাত দিতেই না দুটো ফুলে যে পড়ে গিয়েছে। তো যাই হোক, ফুল দুটো নিয়ে আমি একটু ঢং ঢং করে না চলে আসছি, অনেক রোদ ছাদে। আর আজকে বোরহানি তৈরি করব ঘরে বানানো রেডিমেড মশলা দিয়ে। তো আমি এখানে 1 টেবিল চামচ করে সরিষা, গোলমরিচ আর ধনিয়া জিরা নিয়েছি। তো ধনিয়া জিরা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। আর সব কিছু দেখো আমি সুন্দর করে না ব্লেন্ডারে জারে এই যে গুঁড়া করে নিয়েছি, একদম মিহি গুঁড়া করে না নিতে হবে। আর সরিষাটা সবসময় হলুদ সরিষাটা নেওয়ার চেষ্টা করবো, আর সাদা গোলমরিচ হলে না খুব ভালো হয়। আমার কাছে সাদা গোলমরিচ ছিল না, এই জন্য কালো গোলমরিচ দিয়েছি। দিয়ে সব কিছু সুন্দর করে ব্লেন্ডারের জারে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, অবশ্যই মিহি গুঁড়া করে নিব। আর এই দেখো আমি কাঁচের একটা জারে রেখে দিয়েছি। আর সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে মশলাটা বানিয়ে ঘরে রাখতে পারো, যাতে করে ঈদের দিন ভুড়ি ভোজনের পরে না চট করে বানিয়ে খেতে পারো। আর এই যে পুদিনা পাতা এনেছিলাম না, আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। তা পুদিনা পাতা এখানে 1 কাপের মতো হবে, আর ধনিয়া পাতা নিয়েছি আমি হাফ কাপের মতো। তো একটু পানি দিয়ে এই যে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি টক দই নিয়েছি, আড়ঙের টক দই। তো এই টক দইটা খোলার পরে আমার মনে হলো টক দইটা হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, দেখো একদমই ঘন না, পাতলা। তো সবসময় বোরহানি বানাতে গেলে না ঘন টক দইটা হলে খুব ভালো হয়। আড়ঙের টক দই কিন্তু এরকম হওয়ার কথা না, তা কেন জানি না এরকম হয়েছে। তো কিছু করার নাই, এই যে কিনে যখন আনছি তো ফেলে দেওয়া যাবে না। তো আমি হ্যান্ড বেটার দিয়ে খুব সুন্দর করে না আমি বিট করে নিচ্ছি এটা, কিন্তু ব্লেন্ডারে দিব না, ব্লেন্ডারে দিলে কিন্তু পানি পানি হয়ে যাবে। তো আমি এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতা ব্লেন্ড করে রেখেছিলাম না, সেটুকু দিয়েছি। আর একটা বড় কাঁচা মরিচ নিয়েছিলাম ব্লেন্ড করে, সেটা দিয়ে আমি খুব ভালো করে একটা ছাঁকনিতে দিয়ে না সেঁকে নিচ্ছি। একটু ঘন ছিদ্রওয়ালা ছাঁকনি দিয়ে সেঁকে নিলে খুব ভালো হয়। তো আমার কাছে যেটা ছিল ওটা দিয়ে আমি সেঁকে নিয়েছি। দেখছো কতগুলো না সাবা সাবা বের হয়েছে, ওগুলো থাকলে না মুখে পড়লে খেতে একদমই ভালো লাগতো না বোরহানি। তো আমি এখানে কিন্তু লবণ দিয়েছি, স্বাদ বুঝে বিট লবণ দিয়েছি, 1 চা চামচের মতো হবে। দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস দিয়েছি, 1 টেবিল চামচ টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবো। আর এই মশলাটা কিন্তু আমি 1 কেজি বোরহানের জন্য বানিয়েছিলাম, তো আমি কিন্তু ওখান থেকে হাফ দিয়েছি, যেহেতু আমি হাফ কেজি টক দই দিয়ে বানাচ্ছি। আর 1 কাপ আমি পানি নিয়েছিলাম, ছোটো কাপের 1 কাপ, তো ওখান থেকে আমি কিন্তু হাফ কাপ দিয়েছি। সম্পূর্ণ পানিটুকু দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, আর বেশি পাতলা হলে কিন্তু খেতে আমার একদমই ভালো লাগবে না। তো আমি একটা জগে এই যে ঢেলে নিয়েছি। তো আমি এখন এই যে গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। দেখো এর ঘনত্বটা কিন্তু একদমই ঠিক আছে। তো তোমরা চাইলে কিন্তু এভাবে বাসায় তৈরি করে নিতে পারো খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে। আর মশলাটা বানিয়ে রাখলে কিন্তু নর্মাল ফ্রিজে যদি এভাবে রাখা হয় না, 3 মাস পর্যন্ত কিন্তু ভালো থাকে। আর ইফতারির পরে কিন্তু এই বোরহানিটা খেতে অনেক বেশি ভালো লাগে আর পেটটাও ঠান্ডা থাকে। তো সামনে তো ঈদ, তোমার ঈদের মেনুতে কি বোরহানি থাকছে? আমার তো থাকবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।